মহরম মাসের নয় তারিখের দিবাগত রাত্রিকে আশুরার রাত্রি বলা হয়। এই রাত্রে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের সাথে তুর পাহাড়ে কথা বলেছিলেন এবং তাওরাত কিতাব পেয়েছিলেন। এই নয় তারিখের দিনে আরও চার রাকাত নামাজ, প্রত্যেক রাকাতে সূরায়ে ফাতিহার পর সূরায়ে কুল হুয়াল্লাহ পঞ্চাশ বার করে পড়লে তার পঞ্চাশ বছরের পাপ মাফ হবে। আর যে ব্যক্তি আশুরার দিনে দশ তারিখে দুই দুই রাকাত করে চার রাকাত নফল নামাজ, চার রাকাত নফলের নিয়তে নামাজের নামাজ প্রত্যেক রাকাতে সূরায়ে ফাতিহার পর সূরায়ে জিলজাল ইজাজুল জিলা একবার, সূরায়ে কাফিরুন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন একবার এবং সূরা ইখলাস একবার, তারপর নামাজ শেষে এক শতবার দুরূদ শরীফ পড়বে, তাহলে কিয়ামতের দিন আল্লাহ পাক তাকে সর্বপ্রকার বিপদ হতে মুক্ত রাখবেন। নবী।